অন্ধকার হয়ে গেছে, এখন 5টা 6টাই বেজে গেছে। তো বাইরেটা মেঘলা মেঘলা ওয়েদার বলে তা একটু ইয়ে আছে, আকাশ তো মেঘে ভর্তি, আকাশে ভালোই বৃষ্টি হয়েই যাবে, হয়েই যাবে, বৃষ্টি থামবে না। আর কী আর হবে, কিছু করার নেই। বৃষ্টি ভগবানের মার দুনিয়ার পার, ভগবানের সাথে কেউ পারে না। এদিকে যে পুকুর দেখছো, ওই পুকুরটা পুরো ভর্তি হয়ে গেলে একটু হলেই আমাদের বাড়িতে দিকে জল চলে আসবে। শরীরটা প্রচুরই খারাপ, যার জন্য কাজ যেতে পারছি না। কী করব, এত শরীর খারাপ নিয়েও মানে যে বাড়িতে রেস্ট নেবো, সেটা রেস্ট নেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই। হয়তো রেস্ট নিলে তাড়াতাড়ি কমে যেত জ্বরটা, যেহেতু সকালবেলা উঠলেই সমস্ত সংসারে জলই ঘাঁটতে হয়, জল ছাড়া তো কোনো কাজ নেই যে জল ছাড়া কোনো কাজ করব। এই এখন মাথাটা হাজরে একটু সিঁদুরটা পরেছি, সারাক্ষণ সেই পাগলের মতন মানে ছিলাম, ভাল লাগছিল না। কোনো কাজ করতেও তো ভালো লাগার দরকার, সে শরীরে এনার্জিও পাচ্ছি না, এত দুর্বল, শরীরটা পুরো কাঁপছে। বিকেলে জল যাওয়ার আগে যে জলটা ভরবো, কটা বোতল ভরেছি আর একটা বোতল বাকি ছিল, জল চলে গেছে। আমাদের এই টাইম কলটা এখন জল দেয়, নাহলে আগে রাস্তা থেকে জল আনতে হতো, রাস্তার কল থেকে জল এনে এনে সব কাজ করতে হতো। এখন তো বাড়ি বাড়ি সবার বাড়িতেই কল দিয়েছে।